Good morning everyone. তো সবাইকে জানাই শুভ সকাল। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকের সকালটা অন্য দিনের তুলনায় একটু আলাদা। তো আজকে এটা দেখে বুঝতে পারছো হয়তো আমি আছি আমার বোনের বাড়িতে। আর এখানে সকালটা শুরু হয়েছে একটু অন্যভাবে। আমরা যেহেতু কলকাতায় থাকি, তো কলকাতায় সাধারণত আমাদের ঘুম ভাঙে হচ্ছে রাস্তার গাড়ি ঘোড়ার আওয়াজ, ফোনের অ্যালার্ম, তো আরও অনেক কিছুতে, পাশাপাশি মানুষের চিৎকার চেঁচামেচি। তো আজকের দিনটা একটু অন্যরকম।
হেই, এ কি?
আজকে সকালবেলা ঘুম ভেঙেছে হচ্ছে ছাগল, গরু, তারপরে মুরগি এদের ডাকে। আর সত্যি বলতে তোমাদের একটা জিনিস আমি শেয়ার করব, আমি না আমার ছেলে এত গ্রাম ভালোবাসে, আর এখানে এসে দেখো সারাদিন শুধু এদের পিছনে লেগে থাকে। আর এই প্রজেক্টটা আমার বোনের মেয়ে করেছে, ভারতের ম্যাপকে কত রকম ডাল দিয়ে সাজিয়েছে।
মসুর ডাল, ছোলা, তারপর এটা কি দিয়ে করেছিস গুল্লু? এটা মানে তরকার ডাল, ঘুগনির ডাল, চাল,
এখানে তরকার ডাল আছে, মটর ডাল আছে, বিউলির ডাল আছে, ছোলার ডাল আছে। হয়তো তোমাদের কাছে অতটা ভালোভাবে আমি প্রেজেন্ট করতে পারছি না, বাট মানে এত সুন্দর ওর হাতের
সর্ষে, এটা কি আছে? ও,
এটা পেঁপের দানা,
কাজ, মানে এটা স্কুলের প্রজেক্ট ছিল, ভীষণ ভালো করেছে।
পেঁপের দানা।
তো তোমরা একটুখানি প্লিজ
এটা হচ্ছে
এটা ডাল।
জানিও কেমন হয়েছে। আর এরকম অনেক প্রজেক্টই ও তৈরি করে, খুব ভালো হাতের কাজ ওর।
তরকার ডাল, দেখেছো কি সুন্দর করেছে গুল্লু? এটা হচ্ছে জিরে, এটা সর্ষে আছে কালো জিরে।
তো কি এখানে এসেছি, এখানে তো আর সেরকম কোনো কাজ নেই, যেহেতু বোনের বাড়িতে এসেছি, বোন বললো না তুই রিল্যাক্স কর, বাড়িতে তো কাজ করিস। আর এখানে দেখো একটুখানি স্টাইল মেরে আমি একটু ফটো তুললাম। আর তারপরে চলে এসেছি।
মানে এক জায়গায় নিয়ে রাখে না,
এখন তো সবে, আর এই সময় ধানের সব ধানের চারাই তো
হ্যাঁ, একটা জায়গায় এবার সব মানে ধানগুলো ছড়িয়ে দেয়, তো ধান হয় না,
তারপরে এইভাবে একটা একটা করে বসিয়েছে।
বলে, আমি তো অত সঠিক জানি না, তো চারা লাগানো হয়েছে।
তুলে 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 মানে একসঙ্গে বাঁধে, এবার বেঁধে
তো আমি একটুখানি ছোট্ট করে ভিডিও
হ্যাঁ।
জলে ফেলে দেয়। মানে না, ফার্স্টে ধানের বস্তা জলে ফেলে দেয়, পুকুরের জলে
তুলে নিলাম, যাতে তোমরাও দেখতে পারো আর আমিও মাঝে মাঝে একটুখানি
ও,
ফেলে দেওয়ার পরে
ভিডিওর মধ্যে দিয়ে দেখতে পারি, কারণ এইসব জায়গা তো আর সবসময় যাওয়া হয় না।
ওই যখন খল বেরিয়ে যায়, ধানের মুখ
আর সত্যি বলতে
হুম।
বেরোয়, তখন এবার জমি, ছোট জমি করে, ছোট জমিতে।
গেলে মানে গ্রামের সকালটা এত সুন্দর, যেরকম সকালটা সুন্দর সেরকম
তোদের ধানের জমি কোনটা?
আমাদের ওই দিক,
রাত্রিবেলা আর ভালো লাগে না।
হুম।
রাত্রে যেন চারিদিক অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, মানে এখানে
ওই লোকটা কে? ওই লোকটা কাজ করছে
ওটা হলো রজনী গন্ধা গাছ।
রাতটা কিভাবে সময়টা কাটাবো সেটাই বুঝে উঠতে পারি না।
কোনটা? ও আচ্ছা আচ্ছা, তোলা যায় না না দেবে এখানে।
মানে আমার তো গ্রামে সকালে ভালো লাগে, কিন্তু
দেখে ওই লোকটা দেখছে বলে।
পরে যাব ওইখানে।
রাত্রিবেলা জানি না কী করে সময় কাটায়।
ওই ইয়েটা
শুধু ফোন, মানে ফোন থাকে বলে একটু সময়টা
এরকম কোনো গাছ নেই যে ধর।
ওই একটা ঝাঁকড়া গাছ, কিন্তু একটাই।
কাটতে পারে, আর না হলে ফোনে যদি নেট না থাকে তাহলে বাবা
কোথায়?
ওইখানটা আছে, ওইখানটা,
কোনোভাবেই আমি মানে এখানে টাইম
হ্যাঁ
ওই যে
স্পেন্ড করতে পারবো না। তোমাদের কার কার
শাল গাছের ওই পাশে ওই একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা যাওয়া যাবে।
গ্রামে রাতের গ্রামও ভালো লাগে সেটা একটু আমাকে প্লিজ কমেন্ট করে জানিও তো।
হ্যাঁ, অনেক দূর।
হুম।
ওটা হলো আমার কাকাদের জমি।
আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই দেখতে থাকো,
ও সমীরণদের?
কাকা করে, মানে লিজে।
আমি আবার পরে আসছি।
ও আচ্ছা।
কিছু হবে না আমি গেলে, কিন্তু একটা ক্ষেত, দুটো, তিনটে, চারটে ক্ষেত পর।
ধানগুলো কি সুন্দর লাগিয়েছে না?
হাজতলার জায়গাটাও তো ভালো, হাজতলায় মনে আছে।
হ্যাঁ,
হাজতলায় যে দোলনার ওখানটায় তো।
আচ্ছা, এই ফুলগুলো কি কেউ বলতে পারবে এগুলো কি ফুল? কেউ যদি জেনে থাকো একটু প্লিজ জানিও তো। প্রচুর হয়েছে। আর এইখানে আমার ছেলে দেখো সাইকেল পেলে ওর মনে কিচ্ছু লাগে না। আর এই সাইকেল নিয়ে দুজনের মধ্যে মারামারি, কি বলবো, মানে যেখানে যায় সেখানেই যদি সাইকেল পেয়ে যায় ব্যাস হয়ে গেল। আর আমার তো ভীষণ ভয় লাগছিল, তার জন্য ভাবলাম যে ও এই যেহেতু এরকম সাইকেলও বাড়িতে চালানোর অভ্যস্ত নয়, তাই জন্য একটু ভাবলাম, আমি ভাবলাম যে আমিও বসে থাকি। আর হঠাৎ করে মনে হচ্ছে যে আকাশে যেন কিছু পোড়ানো হচ্ছে। দেখো, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, মানে কয়েক সেকেন্ডের মধ্যে মানে আকাশে মানে মনে হচ্ছে ছাই উঠছে। ও মানে কয়েক মাস আগে কিংবা এক বছর আগে যেটা কলকাতায় আমরা দেখতে পেয়েছিলাম সেরকম ঠিক গ্রামেও এরকম হলো। দেখো মানে আর জুম করলে অনেকটা বোঝা যাবে। তো তোমরা একটু প্লিজ জানিও তো এটা কি হতে পারে।